আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এই ভিডিওটা অইলো গিয়া 4-5 দিন আগের ভিডিও। তো আমার ননদ যেদিন বাড়িতে গেছইন, এই দিন সকালের ভিডিও। তো আমার ভাইয়ে যেটা কাঠল আনছলো, আর এই কাঠলটা পরের দিন সকালে আমরা সবে মিলিয়া খাইছি। আর একটু ভিডিও করছি আপনারার কাছে শেয়ার করার লাগিয়া, আর আপনারা দেখতে থাকবা। তো আমার রুজিরে ভিডিও করতে দেখো, তো রুজির লগে আমি একটু ঢং বেশি করি, তো তাইরে চলাইবার লাগিয়া, তাই চলিলে আমার অনেক ভালা লাগে, সুন্দর লাগে। তো তাইর লগে বেশিরভাগ আমি ঢং করি। আমার ছেলেরে কইলাম, এই যে রুজিরে ভিডিও কর, তো রুজি আমারে লাত মারলো দেখো। তো তাইর লগে আমি বেশিরভাগ ঢং করি, বেশিরভাগ মাতি, আর তাই খালি চলে আর রাগ করে আরি, মানে আমারে তাই দেখতে পারে না। তো দেখো, তো আমারে লাত মারবো, থাবড় মারবো, এইরকম করে। আর তাইর এই রাগ ইটা দেখার পরে আমার অনেক ভালা লাগে। আমি তাইরে বেশিরভাগ আরি রাগ তুলি, খালি রাগ তুলার কথা কই আরি, আর তাই খালি রাগ করে। আর তো তাইর রাগ দেখার পরে আমার অনেক ভালা লাগে আরি, এর লাগি তাইরে বেশিরভাগ আমি রাগ উঠার কথা কই, আর তাই খালি রাগ করবো। তো এখানে দেখতে পাতরা কিছু খরিল আমি বাজার থাকি আনাইছি। তো এই যে খরিল তিনখান অইলো গিয়া, তো তিনখানো একটা জুটা বান্ধা আরি, তো 50 টাকা তিনখানের দাম। আর আমার বাড়িত তো খাবার মতন ইলা কোনো বাঁশ নাই যেন বাঁশের খরিল খাইতাম। তো আমার বাবার বাড়ি আছে, একদিন আনি খাইছি আরি আমি। তো এটা কোনো ভিডিও করা অইছে না। তো আজকে কইলাম একটু ভিডিও করি আমি, আপনারার কাছে শেয়ার করমু। তো কিভাবে আমি খরিল রান্না করি আপনারা দেখবা। আর একদম নিরামিষ রান্না করমু আরি। তো ইটা খরিল অইলো গিয়া বেশিরভাগ মাংস দিয়া খাইতে খুব মজা লাগে। আর মাংস তো আমার ঘরে নাই, আমি নিরামিষ রান্না করমু কাঁঠালের বিচি দিয়া আর মসুরি ডাইল দিয়া। তো অনেক মানুষ আছে নিরামিষ তো খায়ও না এই যে খরিল যেটা। তো খরিল অইলেও মাংস লাগে, মাংস ছাড়া খরিল খাওয়া যায় না। তো আমি খাইতে পারি, নিরামিষ খুব ভালা পাই আরি। আর মাংস দি অইলে আরি আরও একটু ভালা লাগে খাইতে, খুব মজা লাগে। আর নিরামিষ আমিও ভালা পাই খাইতে। তো আমি এখন খরিলটা ছুলাইমু, তিনোটা ছুলা ফালাইয়া পরে আমি পরিষ্কার করিয়া ধুইয়া, আর ইটা ধুইয়া কাটতে লাগে, কাটার পরে আরি ধোয়া যায় না। তো এইভাবে আমি পরিষ্কার করিয়া আস্তা ধুইমু, ধুইয়া কাটিমু, আর কাটিয়া তারপরে রান্না করমু। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখায় কষ্ট করি একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমার খরিলগুলা পরিষ্কার করা অই গেছে, এখন ধইয়া লই আইছি। আর এখন এইভাবে কাটিমু আমি। তো আগে কিছু পাতলা করি কাটিমু, কাটিয়া তারপরে আবার ছোটো ছোটো করি কাটিমু। তো অনেক মানষে আর এইভাবে এই পাতলা পাতলা করি চাকা দিয়া রাখি দিন আরি। তো এখন এইভাবে খাইতে ভালা লাগে, কিন্তু আমি ছোটো করি কাটিলে খুব ভালা পাই খাইতে। আর নিরামিষ রান্না করতে অইলে ছোটো করি কাটিলে আরি লাগে ভালা। দেন কাটলের বিচি দিয়া, মসুরির ডাল দিয়া একখানো করি আর খরিল দি রান্না করলে খুব মজা লাগে খাইতে। তো আমি এইভাবে ছোটো করি কাটি আরি। তো আপনারা দেখতে থাকবা আর আমি কাটিয়া তারপরে রান্না করি। তো এখানে আমার কাটা অই গেছে। আর কাটলের বিচি রাখছি কাটিয়া এক বাটি। তো এই লগে কাটলের বিচি আর কিছু মসুরির ডাইল এখন ধইমু। তো ভিজানি লাগে না আগে থাকি আরি, শুধু ধইয়া আরি সবজির মাঝে দিলাইলেও হয়। আর আগে থাকি ভিজাইয়া রাখিও না আমি, কারণ এইটা ভিজার পরে আরি সবজির মাঝে দিলে খুব তাড়াতাড়ি গলিয়া হয়। আর এইভাবে আরি না ভিজাইয়া ধইয়া দিলাইলে তাড়াতাড়ি গলে না। আর ডাইল গলার পরে এই হান্ডির নিচে আরি লাগি যায়, মানে জলা জলা অই যায় আরি, সবজিটা লাগিয়া ধরি যায় এর লাগিয়া। তো শুধু মসুরি ডাইল আমি ধইয়া আর দিলাইমু পরে। এখন আমি এই খরিলগুলা খুলাইতে লাগবো। খরিল খুলাইমু ফার্স্টে, খুলাইয়া এরপরে তার পানি একটা আছে আর তিতা পানি, তো ওটা ভালা করি আত দি চিপিয়া ফালাইতে লাগে, নাইলে তিতা পানি একটা না ফালাইলে তিতা তিতা করে খরিল। তো এখন একটু লবণ দিয়া আমি খুলাইমু। তো আজকে আমার চুলাটা মুছিয়া দিছিলাম আর ফেক দি, তো এখনও ভিজা রইছে। তো এখন রান্নাত লাগছি আমি, রান্না করার পরে একটু শুকাইব। তো আমার খরিল খুলানি অই গেছে। তো দেখো একটা টবর মাঝে আমি ফালাইছি। তো ফালাইয়া এখন ফ্যানর নিচে নিমু, নিয়া ঠান্ডা করমু। তো ঠান্ডা হওয়ার পরে আর এই যে খরিলের পানি যেটা, ওটা ফালাইতে লাগবো আত দি চিপিয়া। আর না ফালাইলে আর খরিল তিতা তিতা করে এর লাগিও। তো গরম গরম তো আত দি চিপতে পারতাম না, আমি এখন ফ্যানর নিচে নিছি। তো ফ্যান চুইচ দিলাম আর একটু লাড়াচাড়া করমু, খুব তাড়াতাড়ি ঠান্ডা অই যিবো।
তো আমার খরিলগুলা ফ্যানের নিচে রাখছি আর মশলাগুলা রেডি করে নিছি। এখন আমি রান্না বয়াই দিয়ার। তো আগে তো কাঠলে বিচি বয়াইতে লাগবো, কাঠলে বিচি একটু সিদ্ধ হওয়ার পরে খরিল দিমু। কাঠলে বিচি আর মসুরির ডাইল আমি রান্না বয়াই দিয়ার। তো একদিকে আমার কাঠলে বিচি সিদ্ধ হইব আর একদিকে আমি খরিলগুলা রেডি করি লাইমু। তো এখন আইলাম আমার খরিলগুলা এখন পানিটা ফালাইবার লাগিয়া। আর কাঠলে বিচি সবজি তো রান্না বয়াইয়া আইছি, ওগুলা সিদ্ধ হোক। আর একদিকে আমি খরিল এইভাবে আর দুই হাতে খুব ভালা করিয়া চিপিয়া তার পানিটা ফালাই দিমু। তো এই পানিটা আর অনেক তিতা পানি, তো এটা ফালানি পরে সবজি খুব মজা লাগে খাইতে। তো পুরা ঠান্ডা হয়ে গেছে, গরম হইলে তো আর দেওয়া গেল না অনেক। তো এই যে দেখতে পাতরা কত ফুটাতন পানি বার হইছে। তো এখন আমার কাঠলে বিচি সিদ্ধ হয়ে গেছে, এখন খরিলগুলা দিলাইমু।
তো এখানে আমার রান্না হয়ে গেছে, তো সবর খানি দানি শেষ, শুধু আমি রইছি খাওয়ার বাকি। তো এখন ভাত খাওয়াত লাগলাম দেখো, তো খুব মজার সবজি হয়েছে আর। তো আজকে পুরা ভিডিও আপনার কাছে শেয়ার করছি কিভাবে আমি খরিল রান্না করলাম, একদম নিরামিষ আরি। তো ইটা খরিল সবে নিরামিষ খায় না বেশিরভাগ মানুষে, তো আমি তো আগেও কইলাম বেশিরভাগ মানুষে এই মাংস দিয়া খরিল দিয়া খাইন, আর নিরামিষ খুব কম খাইন। তো অনেক এখন নিরামিষ কিলা খাইন, মজা লাগেনি, খাওয়া যায়নি। তো এইরকম খাই আরি আমরা নিরামিষ রান্না করি, তো খুব মজা লাগে খাইতে, অনেক মজার একটা তরকারি হয়েছে। তো আমার খুব একটা প্রিয় সবজি আরি। তো খরিলের ঝোলটা তো কোনো বেলাও ঘন হইতো নায়, একটু পাতলা থাকবো, এর লাগি আর কাটলের বিচি আর মসুরি ডাল দিলে ও ঝোলটাও ঘন হয়, খাইতে অনেক মজা লাগে। তো এই ভিডিওটা হইল গিয়া গেছে পরশু দিনের ভিডিও। তো আমি নতুনভাবে আরি কয়টা কয়লার মুরগির বাচ্চা আনাইছি। তো আনাইছি আমার ছোট ননদের বাড়ি থাকিয়া, তো তাইন আরি অন্যখান থেকে আনাইছইন। তো 20টা আনাইছলা, আনানির পরে আরি আমি 10টা তান কাছ থেকে আনছি, আর 10টা তান কাছে রইছে। তো আমার ছেলে গিয়া আনছে এখন। তো দেখো ছোটো মোটো একটা কার্টনের মাঝে দিছইন ভরিয়া আরি ওগুলারে, আর যেন ও ছোটো ছোটো করি একটা ছিদ্র করি দিছইন, যেলা বাচ্চাগুলা মারা যায় না যেলা ওলা আরি। তো দেখো তারা কি সুন্দরভাবে আটাউটি করতরা কার্টনের ভিতরে, ছোটো মোটো একটা কার্টন আরি। আর তারা তো একদম ছোটো বাচ্চা, 10টা আনাইছি আমি। তো আমার অনেক ইচ্ছা আরি কয়লার মুরগি ফালিতাম। তো আমার ছোটো নন্দে সুখ দুঃখের সংসার যে, তো তাইন তো কয়লার মুরগি আগেও একবার ফালিছইন আর এখনও আবার ফালিতরা আরি। তো এবার 10টা আনিয়া আমারে, 20টা আনছইন, আমারে 10টা দিছইন আর তাইন 10টা। তো তান ফালা দেখি আমার খুব আমা গেছে, যেন কয়লার মুরগি ফালার লাগিয়া। আর আমার তো আগে আছলা লোকাল মুরগি, এখন তো লোকালও নাই, তো কোনো জাত মুরগি নাই এখন আর বর্তমানে। লোকাল মুরগিতে ফালার পরে আরি বড় হওয়ার পরে ইটা মারা যায়, এমন এক রোগ আইব আরি, তো সব মারা যাইব, এর লাগি আর এখন আর ফালা বাদ দিলাইছি। ওই অনেক কষ্ট করা লাগে। তো 6 মাসে গিয়া একটা মুরগি বড় হয়, আর ইটা মুরগি তো 2-2.5 মাসে পুরা হয়ে যায়। তো এই যেটা ব্রয়লার মুরগি বা কয়লার, ইটা আরি খুব তাড়াতাড়ি বড় হয়। তো তারার খানি হইল তো দানা, আর দানা খাবাইলে আরি খুব তাড়াতাড়ি তারা বড় হয়। আর ইটা যেটা আমরা খুদ চাউল খাবাই লোকাল মুরগিরে, ইটা তো তাড়াতাড়ি বড় হইন না, 6 মাস লাগে পুরিতে। আর ইটা 2-3 মাসে আরই 3-4 কেজি অই যায়, এত তাড়াতাড়ি বড় অইন। তো ব্রয়লার থাকি কয়লার বেশিরভাগ বড় অইন, এর লাগি কিছু কয়লারের বাচ্চা আনাইছি আমি। তো অত সুন্দর লাগে দেখি আরই বাচ্চাগুলা, খুব মায়া লাগে। আমি তো যে কোনো তার বাচ্চা আরই খুব ভালা পাই, খুব আদর করি তারে। ছাগলের বাচ্চা, এরপরে গরুর বাচ্চা, মুরগির বাচ্চা, যে কোনো তার বাচ্চা আরই, হাঁসের বাচ্চা, বিলাইর বাচ্চা, সবতা আমি ভালা পাই, খুব মায়া করি তারে। তো বাচ্চাগুলা ফালিয়া বড় করতে অনেক হুয়ামা লাগে। আর বাচ্চাইন তো বড় অইতে সময় যে মালিক যে খুব ভালা করি তারা মালিক চিনইন, যে খাবার চার তারারে, ইটা তারা খুব ভালা করি চিনইন। তো আমি ছোটো ছোটো যে কোনো জাত বাচ্চা আরই ফালিতে খুব ভালা পাই। তো এখন আনলাম এই যে মুরগির বাচ্চাগুলা আমি ফালিমু। তো দেখমু কতদিনে তারা বড় অইন। তো আমার ছেলেরে দিয়া কিছু দানা আনাইছি, তো অন্য একটা মার্কেট থাকি আনাইছি, আমরার এই বাজারো নাই। তো দানা 3 কেজি আনাইছি। মুরগির বাচ্চা আনার আগে গিয়া আমার ছেলে দানা কিনছে, দানা কিনিয়া তার পিসির বাড়ি থাকি গিয়া মুরগির বাচ্চা আনছে। তো এখন আমি কিছু দানা ছিটাই দিয়ার। আজকে ফার্স্ট আরই তারা নতুনভাবে দানা খাবার শিখতরা। আর হয়তো নন্দর বাড়ি আমার কিছু খাইয়া আইতে পারছইন, তারা কিছু পেটর মাঝে দেখা যার খানি আছে আরই, তারা খাইয়াও আইছইন একবার, এখন আমি দিয়ার আবার আরই। তো তারা তো সব সময় খানি দিতে লাগে, সব সময় তারার সামনে খানি থাকতো, খানি খাইতো, পানি খাইতো, তেউ গিয়া তারা বড় অইতো। উপাস রাখলে অইতো নায়, সব সময় খানি দিয়া রাখতে লাগে। তো ছোটো ছোটো বাচ্চাইন দেখতে খুব মায়া লাগে আরই। তো কালা কালা আছইন পাঁচটা আর লালটি কালার আছইন পাঁচটা। তো আমি নিচে একটা কার্টন দিছি, কার্টন দিয়া আর এইভাবে আরই উপরে তারার খানি দিছি ছিটাইয়া, যেরকম খুদ ছিটাইয়া দেই আরই আমার লোকাল মুরগিরে এইরকম আরই দানা ছিটাইয়া দিছি, দিয়া আর একটা খাড়াদি ধরিয়া রাখিছি। আর এখন দেখো আরও দুইখান আরই খরিল আনাইছি আমি, তো এত মজা লাগছে গেছে দিনের আরই খরিল খাইয়া। আর আজকে আরও দুখান খরিল আনাইছি আমি, কইছি এত মজার খরিল আরই আর একটা দিন আনি কিনিয়া খাইতাম। তো বাজার থাকিয়া আজকে আরই দুখান আনা অইছে। তো গেছে দিন আনছি তিনখান, তিনখানের আটি বান্ধা আসলো 50 টেকা। আর আজকে দুখান আরই দুখানোর দাম 50 টেকা। তো আজকের আরই এগুন বড়ুয়ার খরিল, আর লগে কিছু কাঁচামরিচ। আর এই যে গাইট যেটা <laughs> ডুঙ্গাত, এইটা অইলো গিয়া আম। তো এইটাত আছে আম 3 কেজি। তো আমর দাম খুব কমছে আরই, 50 টেকা কেজি আইছে এখন, 50 টেকা, 60 টেকা এইরকম। তো আমার ছেলে কিছু আমও আনছে কিনিয়া, 3 কেজি আম।
আর লগে তো খরিল, আর অইলো গি দানা, আর অইলো গি কাঁচামরিচ, সব বাজার থাকি কিনিয়া আনলো। এই যে দেখো, খাড়ার নিচে তারা কিভাবে খাইতরা। তো নতুনভাবে খাওয়া শিখরা, সবটা এত খাইন না, একটা দুইটা দেখা যাইব বই থাকছইন, আর কিছুটা দেখা যায় খাইতরা, কিছুটা দেখা যায় তারা বই থাকছইন, এইরকম আর কি। একটা ছোটো মোটো প্লেটর মাঝে আমি পানি দিলাম, তো তারার খানি পানি সবসময় ধারো লাগে। তো শুকনা খানি তো খাইন, শুকনা খানি খাইয়াও তারা পানি খাইতে লাগে। তো দানা ছিটাইয়া দিছি, আর লগে পানি আর একটা প্লেটও দিয়া দিছি। তো তারা আস্তে আস্তে দানা খাইয়া খাইয়া আইবা পানি খাবাত। তো খুব সুন্দর লাগে তারা কিভাবে খাইতরা আর দেখতে। তো আমি তারার বায় চাইয়ার এক আধা ঘন্টা 1 ঘন্টা সময় খালি আমার মুরগির বাচ্চার বায় চাইলাম, কিরকম তারা খাইতরা, কিরকম পানি খাইতরা, অনেক ভালা লাগে দেখিয়া, আপনারার কাছেও একটু শেয়ার করলাম। তো দেখো দানা খাইয়া আইছইন, আইয়া কি সুন্দরভাবে পানি খাইতরা। তো পানি খাওয়াত আইয়াও ফার্স্টে তান তানর ঠেং গাড়ি পানির মাঝে ধইলিলা। তো তাইন তাইন এখন দেখো ঠেং ধইয়া তো পানি খাইতরা। এখন প্লেটও তারা না উঠিলে তো পানি খাইতে পারতা নায়। তারা তো ছোটো বাচ্চা না, আগলা থাকি খাইতে পারতা নায়। তো প্লেটও উঠাত লাগিয়া এখন ঠেং উং ধইয়া এরপরে খাইতরা পানি, দেখিয়া অনেক ভালা লাগে, সুন্দর লাগে। তো এখন মাগরিবের নামাজ পড়িয়া আমি আমগুলা ডুঙ্গা থাকি বাইর করিয়ার। তো এর থাকি আমি দুই তিনটা কাটিমু আর বাকিগুলা রাখি দিমু, পরর দিন খাইমু। তো শক্ত যেটা আছে আর ওটা রাখমু, আর বেশি নরম যেটা অই গেছে, বেশ পাকনা, ওটা এখন কাটিমু। তো এই যে কিছু শক্ত শক্ত চাইয়া আমি একটা ঝুড়ির মাঝে রাখিয়ার, পরর দিন খাইমু এগুলা, আর যেটা বেশ নরম ওটা এখন কাটি লাইমু। তো এখন আম কিছু দামও কমছে আর খুব বেশি পাকনা, অনেক মিঠাও খাইতে। তো এখন আর এক 10-15 দিন দাম কম থাকবো, এইভাবে আর 50 টাকা, 60 টাকা কেজি থাকে। আর এরপরে অইলে আবার দাম উঠি যাইব 70-80 টাকা, এরপরে 100 টাকা তো যাইব, আর উপরে দিও যাইব। তো 200-250 টাকা পর্যন্ত থাকে আর আমের কেজি। ফার্স্টে যেটুকু বার অইব আর এতু, আর যেটুকু লাস্ট একদম শেষ অই যার, সেই সময় ওইরকম দাম হয়। আর মাঝে কয়দিন আর খুব সস্তা হয়, দাম কমে। তখন পুরা পাকার সিজন, আম পুরা পাকি গেছে, এর লাগি দামও একটু কম। তখন আমি আম কাটিয়ার, আর তিনটা কাটিমু এখন, তিনটা একটু নরম আর হইলাম ওগুলা কাটিলাই। তখন আমি একটা আম কাটিছি, তো আমার ছোটো ছেলে কইলো, "মা, আম ইটা চুলাইটা টুকরা করিও না, লম্বা করি পুরা এক চুলা দিয়া আরি একটা আম কাটো, মালাছড়া বানাইতাম।" তো আমার ছেলে ইটা লইয়া গেছে, এখন মালাছড়া বানাইতো, গাইড দিত। তো একটা আম পুরা হারি চুলিয়া দিছি।
আর টুকরা টুকরা আর করছি না, ছোলাগুলা পুরা আস্তা। তো রাত্রে তো আম কাটিছি, আর সকাল টাইমে আমার এই যে আমের ছোলা যেটা ছাগলে বাচ্চাইন্তে খাইছইন, ছাগলে খাইছইন। তো আমের ছোলা দিয়া মালাছড়া বানাইয়া আমার ছোট ছেলে দিছে ছাগলের গলা। তো তারা গলা থাকি আনি খাইতে পারত না, তো খুব বেড়াছেড়া করের, তো ইটাই তারা খাইতা চাইতা। তো আমার ছাগলে বাচ্চাইন্তে এখন আমের ছোলাও খাইন, আনারসের ছোলাও খাইন, ছোটো করি দিতে লাগে আর বড় করিয়া খাইতে পারইন না। তো এখানে আমার সব আম কাটা অই গেছে। তো এখন আমার শ্বশুররে শাশুড়িরে দিমু একটা প্লেটো আলগিয়া, আর বাকি একটা প্লেটো রইবো, আমরা সবে খাইমু মিলিয়া। তো মাগরিবের নামাজ পড়িয়া আর তাইন তাইন ফুতি রইছইন দুইজন দুই চকির মাঝে। তো আমার ছেলে নিয়া আম দিছে, আর তার দাদার ধারো দিয়া আর একটু ভিডিও করলো আমার ছোট ছেলে আরি। তো এখন আমরা সবে মিলিয়া আম খাইয়ার। তো বাকি যেগুলা রইছে ওগুলা আরি খুব মজার আম, খুব মিঠা আরি আম খাইতে। তো একজরা তো আউশও নাই আরি, আর আমরার লোকাল আমও তো আউশ থাকে। তো আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।